এই যে অপূর্ব সুন্দর যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুল গাছের মূল বাদ দিয়ে সমস্ত গাছটি থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ অক্সিট্রোপিস ল্যাম্বার্টাইয়ের মাদার টিংচার প্রস্তুত হয়। যৌনরোগ, মূত্ররোগ, শিরদাঁড়ার পক্ষাঘাত, পাকস্থলীর পীড়া, চোখ ও মাথার রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে মেডিসিনটি সুফলের সাথে ব্যবহৃত হয়। রেমেডিটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই অক্সিট্রোপিসের মাত্র এগারোটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই এগারোটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তাছাড়া একটি বিশেষ কথা হলো যে এই রেমেডিটি তো খুব একটা বড় রেমেডি নয়, তবে কয়েকটা রোগের জন্য এই রেমেডিটি বেশ ভালো কাজ করে। সেটা হচ্ছে এই মূত্ররোগ, যৌন রোগ এবং মাথার রোগ আর শিরদাঁড়ায় রোগ ব্যাধিতে, এই চারটি রোগের পক্ষে খুব ভালো কাজ করে। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা যদি পারেন তাহলে এই প্রধানতম লক্ষণের যে হেডিং, মেইন মেন হেডিংগুলো সেগুলো লিখে নিতে পারেন। যাই হোক, আমরা জেনে নিই যে এগারোটি প্রধানতম কী রয়েছে। প্রধানতম লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান। স্নায়ু, মূত্র ও জননযন্ত্রের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জানলাম যে আমাদের বডির তিনটি জায়গাতে এই ঔষধের বেশি ক্রিয়া রয়েছে। মূত্রযন্ত্র ও জননযন্ত্র কথাটা সহজে বুঝতে পারলেন। এবার স্নায়ু হচ্ছে কি? স্নায়ু হচ্ছে আমাদের সারা শরীরে স্নায়ু আছে, তো ওই স্নায়ুর কেন্দ্রস্থল হচ্ছে মাথা। তো ধরে নিতে হবে মাথা, তার মানে এই অক্সিট্রোপিসের যে রোগ ব্যাধি হোক না কেন এই মাথার কোনো না কোনো সমস্যা কিন্তু আসবে। সেখানে হতে পারে যে কথাবার্তায় বা মন মানসিকতার দিক দিয়ে কোনো একটি লক্ষণ আপনি পাবেন, সে যে রোগই হোক না কেন। প্রধানতম লক্ষণ নাম্বার টুতে আসি, মন। একলা থাকার ইচ্ছা, কোনো কাজে অনিচ্ছা। রোগী একা একা থাকতে চায়, কোনো কাজকর্মই করতে চায় না। রোগের কথা চিন্তা করলে রোগ বৃদ্ধি। এটা ভালো করে মনে রাখবেন। এই অক্সিট্রোপিসের একটা বিশেষ লক্ষণ হচ্ছে এরা যখন রোগের কথা চিন্তা করে তখন তার রোগটা বেড়ে যায়, সে যে রোগই হোক না কেন।
প্রধানতম লক্ষণ নাম্বার থ্রিতে রয়েছে নিদ্রা, অস্থিরতা ও ঝগড়া সংক্রান্ত স্বপ্নের জন্য অনিদ্রা। তার মানে আমরা এটাও জেনে নিলাম যে অক্সিট্রপিস এই ঔষধটির রোগীদের কিন্তু অনিদ্রাও থাকে, মানে নিদ্রাহীনতা। প্রধানতম লক্ষণ নম্বর ফোরে আসি, রয়েছে মাথা, মাথা ঘোরা, মাথায় পূর্ণতা বোধ, মাতালের মতো অনুভূতি, সাথে দৃষ্টিশক্তির লোপ ইত্যাদি উপসর্গে কিন্তু খুব ভালো ফল দেয়। এখানে যে কথাগুলো বললাম সেই কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। এখানে কিন্তু মাথায় যন্ত্রণার কথা বলিনি। মাথা ঘোরা, মাথা ব্যথা, মাথা ভারবোধ এই তিনটি বিষয় কিন্তু আলাদা। সুতরাং কোনো মাথা ব্যথার রুগীকে আপনি এই অক্সিট্রপিস ঔষধটি দিতে যাবেন না। প্রধানতম লক্ষণ নম্বর ফাইভে আসি, চোখ অস্পষ্ট দৃষ্টি, চোখের তারা সংকুচিত, চোখের স্নায়ুসমূহ ও পেশিসমূহের পক্ষাঘাত। এই যে চোখের স্নায়ুর আমাদের যে আছে যে স্নায়ু নার্ভ, সেই নার্ভের পক্ষাঘাত হলেও কিন্তু আমাদের এই অক্সিট্রপিস কিন্তু ভালো ফল দেয়। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে আসি, রয়েছে পাকস্থলী জেলির মতো থকথকে, মল হচ্ছে জেলির মতো থকথকে, মলদ্বার থেকে পিছলে বেরিয়ে যায়। তো আসলে রিয়েলি কী হবে, এই অক্সিট্রপিস রুগীদের যে মলটা, সেই মলটা কিন্তু জেলির মতো হড়হড়ে সহজে বেরোয় যায়। যদি জেলির মতো মল হয় সেটা তো অনায়াসে বেরিয়ে যাবেই। ঢেকুর ও শুলবেদনাও থাকে। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেনে আসি, সেভেনে রয়েছে মূত্র। মূত্রের কথা চিন্তা করলে মূত্র বৃদ্ধি পায় আর কি, মূত্র আসে, মূত্র প্রচুর, কিডনির স্থানে বেদনা। এই কথাগুলো খেয়াল রাখবেন, আমি যেটা বলি মূত্র সংক্রান্ত সেটাই। মূত্র যে কোনো রোগ হোক না কেন, রোগী মূত্রের কথা চিন্তা করলে কিন্তু মূত্র এসে যায়, এই লক্ষণটা থাকা চাই। যদি মূত্র সংক্রান্ত কোনো রোগে যদি ঔষধটি ব্যবহার করতে চান তাহলে এই, এই লক্ষণটির কথা মনে রাখবেন। প্রধানতম লক্ষণ নাম্বার এইটে রয়েছে যৌন রোগ, সঙ্গমহীনতা বা ধ্বজভঙ্গ। সঙ্গমহীনতা মানে কি, সঙ্গমের কোনো ইচ্ছাই থাকে না, দিনের পর দিন, মাসের পরে মাস রোগীর কোনো সঙ্গমের ইচ্ছাই থাকে না। মহিলাদের ক্ষেত্রে এই লক্ষণটি কিন্তু পাওয়া যায়। তো তাদের কোনো সঙ্গমহীনতা মানে সঙ্গমের ইচ্ছাই থাকে না, এমনকি ধ্বজভঙ্গ হয়ে যায়। অন্ডোদয় ও কর্ডে বেদনা, ওই বেদনা উরু পর্যন্ত বিস্তৃত হয়। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। বলেছে অন্ডকোষ, অন্ডকোষ তো জানেন। এবার তারপরে আর একটা কথা হচ্ছে কর্ড কাকে বলা হয়, ওই শিরা কেশর মতো যেটা থাকে শিরা, সেটা হচ্ছে কর্ড বলা হয়। ওই অন্ডোদয়ে যে শিরার মতো যে কর্ডগুলো থাকে, এই কর্ডে বেদনা হয়। তো মজার ব্যাপার হচ্ছে যে সেই অন্ডোদয়ের কর্ডে যে বেদনা হয় বা অন্ডোদয়ে যে বেদনা হয়, সে বেদনা কিন্তু উরু ওই থাই পর্যন্ত নেমে আসে। এই লক্ষণটি থাকা চাই যদি আপনি অন্ডোদয়ের কোনো রোগে যদি ব্যবহার করতে চান। আর রোগী তার সঙ্গে যদি সঙ্গমহীনতা বা ধ্বজভঙ্গ রোগ থাকে তাহলে তো অব্যর্থ ফল পাবেন।
প্রধানতম লক্ষণ নাম্বার নাইনে আসি, বাতের ব্যথা, মেরুদণ্ডের পক্ষাঘাত, মাংস পেশিতে টানানি ব্যথা ও অসাড়তা, মাতালের মতো চলন ভঙ্গি, মলয় চাকির পেশিসমূহের প্রতিক্রিয়া লোপ। এই বিষয়টা ভালো করে মনে রাখবেন যে এই বাতের ব্যথায় যদি হয় তাহলে রোগী কিন্তু চলাচল ঠিকভাবে করতে পারে না, ওই মাতালের মতো কেমন যেন ওই যে ড্রিঙ্কিং করলে এলোমেলোভাবে চলে, এক পা এদিকে এক পা ওদিকে দেয়, এটা কিন্তু থাকবে এই বাতের ব্যথা। এটা কেন হয়? আমাদের যে মলয় চাকি হাঁটুতে থাকে, আমি মলয় চাকির উপর একটা ভিডিও করেছি এই চ্যানেলে আছে। আমাদের হাঁটুতে যে মলয় চাকি থাকে সেই মলয় চাকির যে প্রতিক্রিয়া, যে ক্রিয়া করে, সেই ক্রিয়াগুলো লোপ পেয়ে যায়, সেই ক্রিয়াগুলো নষ্ট হয়ে যায়। তার জন্য কিন্তু এই রুগীদের কিন্তু চলন ভঙ্গি এরকম মাতালের মতো থাকে। তো মেইন কথা হচ্ছে যে এই যে আমাদের এই অক্সিট্রপিসের রুগীদের এই চলন ভঙ্গিটা কিন্তু মাতালের মতো হবে, এটা খেয়াল করে রাখবেন। আপনি যে রোগেই ব্যবহার করতে চান তার কিন্তু এই বিষয়টা একটু খেয়াল করে রাখবেন। প্রধানতম লক্ষণ নাম্বার টেনে আসি, বৃদ্ধি উপশম। রোগের কথা ভাবলে রোগ বৃদ্ধি পায়। আমাদের এই অক্সিট্রপিসের সমস্ত রোগ বৃদ্ধি পাবে হচ্ছে রোগের কথা চিন্তা করলে, আর ঘুমের পর সমস্ত রোগ ব্যাধি কিন্তু উপশমিত হয়। প্রধানতম লক্ষণ নাম্বার ইলেভেনে আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। সিক্স ও থার্টি শক্তি অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টর বাবুগণ এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন তারা দেখেছেন যে এই দুটি শক্তি সিক্স ও থার্টি, অর্থাৎ এটা হচ্ছে সেন্টিসেমেল পোটেন্সির ঔষধ, এই দুটি শক্তি অধিক কাজ করে। এবার আপনি ব্যবহার করবেন, পরিমাণটা নেবেন কেমন, এটা আবার ডোজ সূক্ষ্মমাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে হবে। এবার এক ফোঁটা বা দুই ফোঁটা এটা ডোজ কিন্তু প্রচুর, এই যে যে কথা, এই কথা কিন্তু অনেক প্রাচীনকাল থেকে চলে এসছে যে এক ফোঁটা বা দুই ফোঁটা ডোজ, এটা কিন্তু করতে যাবেন না। এক ফোঁটা বা দুই ফোঁটা কিন্তু সূক্ষ্মমাত্রার ডোজ নয়। এবার সূক্ষ্মমাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।